হ্যালো বন্ধুরা, মাধ্যমিক দু হাজার পঁচিশের রেজাল্ট আউট কবে? বুধবার বড় খবর জানালো মধ্যশিক্ষা পর্ষদ। মে মাসের দ্বিতীয় সপ্তাহে মাধ্যমিকের ফল প্রকাশের জোর সম্ভাবনা। চলতি বছরের মোট মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা বেড়ে হয়েছে ন লাখ চুরাশি হাজার আটশো চুরানব্বই জন, যা গত বছরের থেকে বাষট্টি হাজারেরও বেশি। রাজ্য জুড়ে পরীক্ষা হয় মোট দু হাজার ছশো তিরাশিটি পরীক্ষা কেন্দ্রে। পর্ষদ সূত্রে খবর, বারোই মে থেকে বিশে মের মধ্যেই মাধ্যমিকের ফল প্রকাশ করতে চায় মধ্যশিক্ষা পর্ষদ। সূত্রের খবর, বারোই মেকে টার্গেট করেই এগোচ্ছে পর্ষদ। এখনও পর্যন্ত প্রায় পঞ্চাশ শতাংশ উত্তরপত্র জমা পড়েছে মূল্যায়ন হয়ে। যদিও পর্ষদের অধিকাংশরা জানাচ্ছেন, উত্তরপত্র মূল্যায়নের পর তার জমা দেওয়ার উপরে নির্ভর করে মাধ্যমিকের ফল প্রকাশ। সেক্ষেত্রে উত্তরপত্রগুলি যাতে দ্রুত জমা পড়ে মূল্যায়ন হওয়ার পর, সেই বিষয়ে ইতিমধ্যেই তৎপরতা শুরু করেছে পর্ষদ। প্রায় দশ লক্ষ পরীক্ষার্থী এবছর মাধ্যমিক পরীক্ষার জন্য আবেদন করেছিলেন। গতবারের তুলনায় তুলনামূলক কম সময়ে ফল প্রকাশ করতে চায় মধ্যশিক্ষা পর্ষদ। গতবারের মতো এবারও প্রথম দশ জনের স্থান পর্যন্ত মেধা তালিকা ঘোষণা করবে পর্ষদ। গতবারের তুলনায় এবারে পরীক্ষার্থীকে নিয়ে কড়াকড়ি মনোভাব ছিল পর্ষদের, কড়া নজরদারি ছিল, ফলে কম সংখ্যক পড়ুয়া পরীক্ষা বাতিল হয়েছে। মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকার অভিযোগে পরীক্ষা বাতিলের সংখ্যা ছিল কুড়ির কাছাকাছি। বছর মাধ্যমিক পরীক্ষা হয়েছিল দশই ফেব্রুয়ারি প্রথম ভাষা, এগারোই ফেব্রুয়ারি দ্বিতীয় ভাষা, পনেরোই ফেব্রুয়ারি অঙ্ক, সতেরোই ফেব্রুয়ারি ইতিহাস, আঠেরোই ফেব্রুয়ারি ভূগোল, উনিশে ফেব্রুয়ারি জীবনবিজ্ঞান, বিশে ফেব্রুয়ারি ভৌতবিজ্ঞান, বাইশে ফেব্রুয়ারি ঐচ্ছিক বিষয়। তো জানা যাচ্ছে যে এবছর মাধ্যমিকের ফল প্রকাশ হবে বারোই মে বলে জানিয়েছেন পর্ষদ সভাপতি। Thank you so much ভিডিওটি ওয়াচ করার জন্য। তোমরা নিশ্চিন্তে থাকো, তোমাদের পরীক্ষার রেজাল্ট বারোই মেতেই প্রকাশের সম্ভাবনা সবচেয়ে বেশি।